নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে, ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে অল্প সময়ে ঝটপট বানিয়ে নেবেন সুজির হালুয়া। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
সুজির হালুয়া বানানোর জন্য এখানে আমি এক বাটি suji নিয়েছি, একই মাপের সেই বাটি হাফের একটু বেশি চিনি নিয়েছি, ওই বাটিরই একই মাপের হাফ বাটি ঘি নিয়েছি, চা চামচের এক চামচ এলাচ গুঁড়ো নিয়েছি, কিছু কেশর নিয়েছি, কাজু নিয়েছি কুড়িটার মতো, কিশমিশ নিয়েছি আট থেকে দশটা আলমন্ড আমি মাঝখানে একটু কেটে নিয়েছি, আর গার্নিশের জন্য এক চামচ আলমন্ড আমি কুচি করে নিয়েছি। দেখুন, আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। যেই পাত্র বাটি দিয়ে আমি suji মেপে নিয়েছি সেই বাটি দিয়ে আমি তিন বাটি জল মেপে নিয়েছি। মেপে গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি এখন মেল্ট করে নেব নেড়ে চেড়ে। গ্যাসটা হাইতে রেখেছি। এই জলের মধ্যেই আমি কেশরটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। দেখুন, আমার চিনিটা মেল্ট হয়ে গেছে। এখানে আমি কোনো শিরা তৈরি করব না, শুধু একটা চিনিটাকে মেল্ট করে নেব। দেখুন, গ্যাসে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে তার মধ্যে এক টেবিল চামচ গা ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি কাজু আর আলমন্ডটা এক মিনিটের মতো ভেজে নেব, গ্যাসটা মিডিয়ামে রেখে। এখন আমার এক মিনিট হয়ে গেছে। এখন আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে আবার আরও এক মিনিট আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমি কিশমিশ দিয়ে আরও এক মিনিট ভেজে নিয়েছি। দেখুন, আমার কিশমিশগুলি ফুলে উঠেছে, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন, আমি যে ঘিটা নিয়েছিলাম বাটিতে, সেই ঘিটা আমি প্যানে দিয়ে দিয়েছি। এখন আমি সুজিটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা লোতে রেখে আমি সুজিটাকে চার থেকে পাঁচ মিনিট অনবরত নেড়ে চেড়ে ভাজ ভেজে নিব। ভাজতে ভাজতে একটা সময় সুজির কালারও চেঞ্জ হয়ে যাবে এবং সুজির থেকে একটা সুগন্ধ বেরোতে থাকবে। এখন আমি নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিচ্ছি। দেখুন, আমি সুজিটাকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। আমার সুজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং সুজির থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখানে সুজিটা ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি যে চিনিটা আমি মেল্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। যে চিনির জলটা মেল্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন মিশিয়ে গেছে। খেয়াল রাখতে হবে যাতে suji দলা পাকিয়ে না যায়। এখন আমি গ্যাসটাকে মিডিয়ামে করে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে রান্না করে নেব। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। দেখুন, আমার হালুয়া তৈরি হয়ে গেছে। বেশি সময় লাগে না, দুইয়ের থেকে তিন মিনিটেই তৈরি হয়ে যায়। এখন যে বাকি ঘিটা ছিল আমি সেটা উপরে ছড়িয়ে দিলাম। আমার যে ঘিটা নিয়েছি পুরো ঘিটাই আমি এখানে ব্যবহার করে দিচ্ছি। দেখুন, আমার হালুয়া তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট রেখে দিচ্ছি।
দেখুন, আমার সুজির হালুয়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠানে এভাবে বানিয়ে খেতে পারেন।